হাই ফ্রেন্ডস, আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো ভিডিও টিডিও কিছুই শ্যুট করিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ করেছে আজকে। অনেক দিন ধরেই শরীরটা প্রচণ্ড খারাপ। খারাপ বলতে বুক আর গলাটা অনেকটা জ্বালা করছে, জানি না কেন, যাই খাচ্ছি তাই আমার গলা বুক জ্বালা করছে। কালকে রাত থেকে অনেকটা পরিমাণে বমি হয়েছে, তো রাতের বেলা ঘুমও হচ্ছে না। এখন একটু ঘুমিয়েছিলাম, বুকের আর গলার জ্বালা, আমি উঠে গেছি। তো জানি না কেন তেল জাতীয় যত খাবার আছে সব কিছুই আমি অ্যাভয়েড করছি, তারপর দিয়ে এরকম হচ্ছে কেন জানি না। তো সেদ্ধ ভাত খাচ্ছি আর কি, সকাল দুপুর রাত, তারপর এরকম হচ্ছে। কালকে আছে ডক্টর, কালকে ডক্টর দেখাবো, দেখি কি হয়। তো চলো, এখন বিকেলবেলা সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি, তো ভাবলাম কি ভিডিওটা স্টার্ট করি। সন্ধ্যে থেকে টুকিটাকি কিছু করবো, সেটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমার বর গিয়েছিল আমার বাপের বাড়িতে, আর আমার মা টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল কি আমার জন্য কিছু খাবার নিয়ে যেতে। আমার বর যদিও নিচ্ছিল না, কিন্তু মার মন বুঝতেই তো পারছো, তো দিয়ে দিয়েছে। আর আমার বর আমার মন পছন্দের যা যা খাবার ছিল সব কিছু নিয়ে এসেছে। কিছুক্ষণ পরে পরেই তো খিদে পেয়ে যায়, তো টুকিটাকি খাবার খেলে না পেটটা ভরা থাকে ঠিক, তো সেই জন্য না কিছু খাবার নিয়ে এসেছে। প্রত্যেকটা জিনিসকেই আমি ভালো করে কৌটোতে রেখে দিচ্ছি ভরে ভরে। আমার বরকেও আমি যা বলি তাই আমাকে এনে দেয়, হয়তো বা সাথে সাথে পারে না, কিন্তু কিছুক্ষণ পরে হলেও আমাকে এনে দেয়। অনেক রকমেরই ফল নিয়ে আসে আর কি। তো আমি বললাম আমার বরকে যে কলা নিয়ে আসতে, তো কলা নিয়ে এসেছে আমার জন্য। তারপর সন্ধ্যার পরেই কিন্তু বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আছে চিকেন। তো চিকেনটা দেখো কত সুন্দরভাবে রান্না করে ফেলছি। তো আমি আগে পারতাম না আর কি, এখন মোটামুটি রান্না করতে পারি। তো দেখতে থাকো কীরকম হয়, কালারটা জাস্ট দেখতেই পারছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তারপর দিয়ে মা পাঠিয়েছিল আমার জন্য তালের বড়া, তো টুক করে তালের বড়াটা খেয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলা আমি চাটা কিছুই খাইনি। তো রান্না বসিয়ে দিয়ে এখানে একটা কলা আর বিস্কিট নিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমার রান্না হয়ে যাচ্ছে, আর আমি এখানে একটু খেয়েও নিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলা কিছু খাইনি, তো খুব খিদে পেয়েছিল, তো সেজন্য আমি কলা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। কারণ এখন চাটা খাই না, কারণ প্রচণ্ড গলা আর বুক জ্বালা করে, তো সেই জন্য আমি চাটা খাই না। তো দেখো এখানে খাওয়া দাওয়া সেরে তারপর জল খেতে খেতে আমি চিকেনটা একটু দেখে নিচ্ছি আর কি। তো দেখো আমার মোটামুটি চিকেন কষা হয়ে গেছে, তো 2-3 পিস নামিয়ে নিয়েছি। আর আমার তো যেহেতু গ্যাসের প্রবলেম হচ্ছে সেজন্য আমি খাবো না, তো আমি একটা টেস্ট করার জন্য আর কি খাচ্ছি। আর আমার বর চিকেন কষা খেতে ভালোবাসে, তো ওকেও আমি ডেকে নিয়েছি। ফাইনালি আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে সুন্দর। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে like share comment করে দেবে। টাটা।